আপনি কি জানেন উত্তর সাইপ্রাসের সবচেয়ে ঐতিহাসিক ও সুন্দর জায়গাগুলোর একটি হলো girne harbour. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এর ইতিহাস, সৌন্দর্য আর বাস্তব অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি Girne শহরে, যেখানে একসাথে হচ্ছে ঐতিহ্যবাহী জায়গা, বোটের খেলা। আর আজকে এখানকার ঐতিহ্যবাহী সব কিছু জিনিসই আপনাদেরকে আমি এক্সপ্লোর করে দেখাবো। সো সে পর্যন্ত আমার সাথেই থাকুন।
এই হারবারের ইতিহাস প্রায় 2000 বছরেরও বেশি পুরনো। প্রাচীন রোমান, বাইজেন্টাইন, ভেনেসিয়ান ও অটোমান শাসনের সময় এই বন্দরটি ছিল একটি গুরুত্বপূর্ণ নৌ বাণিজ্য কেন্দ্র। হারবারের পাশেই দাঁড়িয়ে থাকা girne castle আজও সেই ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে।
এখানে যে ছোট ছোট লঞ্চগুলো দেখতে পাচ্ছেন বা বোট অথবা ট্রলার বোটগুলো আছে, এগুলো নিয়ে বেসিক্যালি সাগরের মধ্যখান পর্যন্ত যাওয়া যায়। সেক্ষেত্রে মেবি পার আওয়ার 200 or 300 এভাবে কস্ট দেওয়া লাগে আর কি। বাট যখন কোনো অকেশন থাকে বা ঈদ এ কোনো টাইপ থাকলে তখন এর রেঞ্জটা আর বাড়তে পারে। তো এখন এটা চালু আছে কিনা এ সম্পর্কে আমাদের নলেজ নেই, আমরা ভিতরে যে আছে তার সাথে কথাবার্তা বলবো।
ছোট ছোট নৌকা আর হারবার ঘেঁষে সাজানো ক্যাফে ও রেস্টুরেন্ট সব মিলিয়ে জায়গাটার ভাইব এক কথা অসাধারণ।
এখন আমরা বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করতেছি এটির পাশে হচ্ছে মূল যে লঞ্চ ঘাটটি আছে এটি, আর প্লাস এ পাশে রয়েছে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট। আমরা আর একটু সামনে যাই, ওখানে খুব সম্ভবত কিছু ঐতিহ্যবাহী জাদুঘর রয়েছে, ওই জাদুঘর জায়গাগুলো আমরা এক্সপ্লোর করবো। এটাই হচ্ছে Girne হারবারের মূল সৌন্দর্য, যেখান থেকে একসাথে এই Girne হারবারের পুরো দৃশ্যটি খুব ইজিলি উপভোগ করা যায়। কারণ এখানে সূর্যের সানসেট অর্থাৎ বিকালবেলা যদি আসা হয়, সেই ক্ষেত্রে সূর্যটা পুরোটা ডুবো ডুবো অবস্থায় এর দৃশ্যটা উপভোগ করা যায় এবং এনভায়রনমেন্টটা একদম চেঞ্জ হয়ে যায়। এখানকার এই একটা বিষয় খুবই সুন্দর লাগে, সেটা হচ্ছে এই যে পাশের যেটা আছে ঐতিহ্যবাহী দালান কোঠা, আর এই যে এ পাশে রয়েছে লেক। সো এই রাস্তা দিয়ে হাঁটলে অটোমেটিক মনটা খুব ভালো হয়ে যাবে যে কারোরে, কারণ এত সুন্দর এত নিরিবিলি একটা রাস্তা অনায়াসে খুবই সুন্দর। আর এটা ফ্রন্ট সাইডও রয়েছে অনেক সুন্দর জায়গা, বাট ওইভাবে এটা অ্যানালাইসিস করা যাচ্ছে না। এখানে যে সাগরের স্বচ্ছ পানি রয়েছে, এখানে বসে আড্ডা দেওয়ার মজাটা কিন্তু অন্যরকম। সো এখানে আমার যেসব ভাই ব্রাদাররা আসছে সবাই এখানে বসছে, এখানে বসে তারা প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছে।
অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, ঘোরাঘুরি শেষ করে এখন আমরা সাগর পাড়ে বসে কিছু হালকা পাতলা খাবার খেতেছি। আমরা মার্কেট থেকে কিছু ড্রিঙ্কস নিয়েছি অ্যান্ড কিছু চিপস নিয়েছি, এগুলোই আমরা এখন এখানে বসে খাচ্ছি। খাওয়ার চাইতো সবচেয়ে বড় ফিলিংস হচ্ছে এভাবে এত সুন্দর সাগর পাড়ে বসে প্রকৃতির সাথে যে বসে আড্ডা দেওয়ার মজাটা, এটাই সত্যি অন্যরকম। তো কেউ যদি Girne আসে থাকেন অবশ্যই Girne Harbour-এর যে জায়গাটি আছে এটি কখনো মিস করা উচিত না, কারণ এত সুন্দর একটি জায়গা যদি মিস করেন অবশ্যই পরে খুব বেশি কষ্ট লাগবে। 1200 শতাব্দীতে গির্নের এই জায়গাটি অনেক দলের হাতে গেল, বাট অবশেষে এটি নর্থ সাইপ্রাসের আন্ডারে থাকে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং এর সমুদ্রের নীল জলরাশি, এটিকে অনেকে Kyrenia Harbour বা girne harbour নামে এটি পরিচিতি লাভ করে। প্রতি বছরই এই জায়গাটি দেখার জন্য অনেক ধরনের ট্যুরিস্ট এখানে আসে এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করার জন্য। ইউরোপ, আমেরিকা থেকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে এই girne harbour বা kyrenia harbour এই জায়গাটি দেখার জন্য। অলমোস্ট এখন সন্ধ্যার শেষ পর্যায়ে, যার কারণে ওয়েদারটা অনেকটা ডাউন। খুব সম্ভবত 30 থেকে 1 আওয়ার পরে সন্ধ্যা হয়ে যাবে। বাট এখানকার রাতের দৃশ্যটা কিন্তু অসাধারণ। আমরা ট্রাই করবো ইনশাল্লাহ রাতের দৃশ্যটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। বর্তমানে অবস্থান করতেছি girne harbour অর্থাৎ Girne Kyrenia। এর ভিতরে যে জাদুঘর আছে ওই জাদুঘরের ঠিক সামনেই এটি হচ্ছে জাদুঘরের মূল গেট। এখানে ঢুকার পথে তিনটি গেট রয়েছে। আমরা এখন এটার ভিতরে যাব এবং ভিতরে কি কি রয়েছে এটা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটিকে এক কথায় পুরনো ইটের শহর বলা যায়, কারণ এটির চারদিকে যে ইটের দেওয়ালটি রয়েছে, আনফর্চুনেটলি আমরা আসতে অনেক লেট করে ফেলি, যার কারণে এটার ভিতরে যেটা আছে, যে জাদুঘরটি রয়েছে, আমরা ওখানে ঢুকি নাই। Because এখন যদি আমরা ভিতরে ঢুকি তাহলে যতটুকু ইনফরমেশন পেয়েছি ভিতরে খুব অন্ধকার, অর্থাৎ দেখার মতো যে সিচুয়েশন, ওই সিচুয়েশনটা এখন নেই। সো আমরা প্ল্যান করছি আমরা নেক্সট উইকে আসবো, এসে এর ভিতরে যে জায়গাটি রয়েছে ওইটা এক্সপ্লোর করব। আমরা ওই জাদুঘরটিতে না গিয়ে জাদুঘরের পাশে একটি পার্ক রয়েছে, যেটির নাম হচ্ছে বারিশ পার্ক, অর্থাৎ বাঙালিরা এটিকে কবুতর পার্ক নামে পরিচিত তাদের কাছে, অর্থাৎ এদেশের স্থানীয় নাম হচ্ছে বারিশ পার্ক। সো আমরা এখন এই বারিশ পার্কে চলে আসি। এই বারিশ পার্কে একটি কবরস্থান রয়েছে, যেটি হচ্ছে অট্টোমান সাম্রাজ্যের এক বলিষ্ঠ নেতা ছিল, ওই নেতারে এই কবরস্থানটি তৈরি করা হয়। কারণ ওই বলিষ্ঠ অট্টোমান সাম্রাজ্যের যে নেতাটি রয়েছে এই নর্থ সাইপ্রাসে তার ভূমিকা রয়েছে অপরিসীম। তার সম্মানার্থেই এই কবরস্থানটি তৈরি করা হয়। আমরা এখন এটি আপনাদেরকে দেখাবো।
অত্তমান বালদোকেন সেমিটারি হল অত্তমান সাম্রাজ্যের সমকার একটি ঐতিহাসিক কবরস্থান, যা মূলত তুর্কি মুসলিম সমাজের সঙ্গে সম্পর্কিত। এটি অটোমান শাসনামলে 1571 থেকে 1878 সালে প্রতিষ্ঠিত হয়। এই ধরনের বালদোকেন নামের কবরস্থানগুলো সাধারণত নর্দার্ন সাইপ্রাসের বিশেষ করে নিকোসিয়া শহরে ও এর আশেপাশে এলাকায় পাওয়া যায়। এগুলো অটোমান আমলের মুসলিম বসতি ও প্রশাসনিক এলাকার কাছাকাছি ছিল।
এই বারিশ পার্কের একটা মূল সৌন্দর্য হচ্ছে কবুতর। এখানে যে কবুতর আছে ভরপুর, এই যে দেখেন ভরপুর কবুতর রয়েছে এখানে। এটি হচ্ছে এই বারিশ পার্কের সবচেয়ে বড় সৌন্দর্য। এখানে এতগুলো কবুতর থাকার কারণেই তো পার্ক নামে এটি পরিচিত লাভ করে তাদের কাছ থেকে। বাট অরিজিনাল এটার যে নাম সেটা হচ্ছে এটি বারিশ পার্ক।
প্রতিদিনই বিভিন্ন ধরনের মানুষ এসে এখানকার এই কবুতরগুলোকে খাবার দিয়ে যায়। এদেশের মানুষগুলো পশু পাখিকে প্রচুর পরিমাণে ভালোবাসে।
দেখেন এখানে অসংখ্য পরিমাণ কবুতর, আমার চারপাশ ঘিরে কিন্তু কবুতরের একদম সমারোহ। যখন সকালবেলা আসা হয় এখানে আরও বেশি কবুতর থাকে। আমরা যখন আসি এটি অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়, যার কারণে ওরকমভাবে কবুতর নেই। বাট এখানে সকাল সকাল প্রচুর পরিমাণে কবুতর থাকে। আর এই কবুতরগুলোর কারণেই এই পার্কটি বেশি বিখ্যাত। এই পার্কটির বিখ্যাত হওয়ার দুইটি কারণ রয়েছে। এক হচ্ছে এখানে প্রচুর পরিমাণে কবুতরের সমারোহ, আরেকটি হচ্ছে এখানে অটোমান সাম্রাজ্যের এক বলিষ্ঠ নেতা রয়েছে, ওই নেতার কবরস্থান এটি, যার কারণে এটি এই গির্নি শহর অর্থাৎ Kyrenia Harbour-এর খুব সুন্দর একটি পার্ক নামে এটি পরিচিতি লাভ করে।